যে জুলাই আন্দোলনের নেতাদের দল এনসিপি দেশ জুড়ে পদযাত্রা করেছে গোপালগঞ্জটা বাদ দিলে তার আগে বত্রিশটা জেলা পর্যন্ত আমি যতটুকু দেখেছি তাদের এই পদযাত্রা নিয়ে মানুষের অনেক আগ্রহ ছিল অনেক জায়গায় অনেকে তাদেরকে স্বাগত জানিয়েছেন আপ আপনার পর্যবেক্ষণ কি নতুন রাজনৈতিক দল হিসেবে এনসিপি যে পদযাত্রা করেছে মানুষের কাছে গিয়েছে কাঁঠাল ভেঙে খেয়েছে নদীতে লাভ দিয়েছে আমার আমার কাছে মনে হচ্ছে অনেক সাধারণ জনগণ তাদেরকে অনেক ভালোবাসাও তারা পেয়েছে এইটাকে আপনি আসলে কি হয় দেখছেন আর হচ্ছে আর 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 এই মূল্যায়নটা যদি আপনি একটু করেন যে নতুন রাজনৈতিক বিশ্ব আরেকটা ব্যাপার হচ্ছে আওয়ামী লীগের ফিরে আসা বা আওয়ামী লীগের পুনর্বাসন সেটা পিআর সিস্টেমের মাধ্যমে হোক ভাবে হোক খোদ অন্তর্বর্তী সরকার প্রধান দেশকে একটা যুদ্ধ অবস্থার সাথে তুলনা করছেন ফেসিবাদীরা ষড়যন্ত্র করছে বলে মনে করছেন এই ব্যাপারটাকে আসলে আপনি কিভাবে দেখেন এই দুইটা প্রসঙ্গে যদি একটু আপনি বলতেন প্রথমত আমি এনসিপি আমি হচ্ছে কি এনসিপির খুব বড় শুভাকাঙ্ক্ষী কারণ এনসিপির যত নেতা প্রত্যেকে আমার ছোট ভাই এবং আমি তাদের প্রতি ডিপ গ্র্যাটিউড কারণ আমরা শেখ হাসিনার যেই জুলুম এখান থেকে বের হওয়ার জন্য আমার এই ছোট ভাইরা এই দেশকে নেতৃত্ব দিয়েছে আই ক্যানট ফরগেট দ্যাট এভার ইন মাই লাইফ সো আই হ্যাভ ডিপ গ্র্যাটিটিউড এবং তারা এই কাজটা করছে এটাই রাইট ওয়ে মানুষের কাছে যেতে হবে মানুষের কাছে গিয়ে বলতে হবে যে আমরা ক্ষমতায় গেলে এই এই কাজ করব আমি আপনার এই প্রবলেম সলভ করব যেটা এনসিপির মধ্যে আমার কাছে মনে হয় আমি একটু সমালোচনার ঢঙে বলছি বাট দিস ইজ দ্য রিয়ালিটি উই মাস্ট ডিল উইথ যে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা সাধারণ মানুষের সময় খুব খারাপ যাচ্ছে এখানে ওয়ান থার্ড অফ আওয়ার ইউথ বেকার তাদের প্রবলেমগুলোকে আমাদের করতে হবে আনফর্চুনেটলি এনসিপির যত সব হচ্ছে সংস্কার কেন্দ্রিক এবং আহ পিপলের সাথে কোনো যোগাযোগ নেই বাংলাদেশের মানুষের প্রধান সংকট এই সময় আমার কাছে মনে হয়েছে যে ল অর্ডার ইকোনমিক প্রবলেম এখন এই দুই প্রবলেম আমাদের পলিটিক্যাল সংকটের অনেক বড় প্রবলেম কারণ ভবিষ্যতে এগুলোর স্নোবল এফেক্ট হতে পারে আমাদের এখন মানুষের কি সমস্যা এই সমস্যার সমাধান কিভাবে করা যায় ওই দিকে নজর দেওয়া উচিত এবং আমি আশা করবো যে এনসিপি নেতারা যখন যাবেন তারা তাদের আহ যে কনস্টিটুয়েন্সি তারা বলবেন কিন্তু তারা যেই কাজটা করছেন দিস ইজ দ্য রাইট থিং ওখানেই যাওয়া উচিত সাধারণ মানুষের সাথে যোগাযোগ করা উচিত এবং তাদেরকে বলা উচিত যে আমরা ক্ষমতায় গেলে কি করব আপনার দ্বিতীয় কোয়েশ্চেন হচ্ছে গিয়ে শেখ হাসিনার পক্ষে ফিরে আসা সম্ভব না এটার কারণ হচ্ছে গিয়ে বাংলাদেশের যে পলিটিক্স বাংলাদেশের পলিটিক্সের কিছু নোট লাগে মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনার কিছু লোকালি কিছু ক্ষমতাধর লোক লাগে যাকে কেন্দ্র করে একটা বড় বলয় তৈরি হয় কারণ এই নোটগুলা বাংলাদেশে আওয়ামী লীগের যে নোট ছিল তারা সব সবাই দেশ থেকে পালিয়ে গেছে এবং তাদের পক্ষে দেশে ব্যাক করা সম্ভব না এই জিনিসটা একটা অনুরোধ জামায়াত ইসলামী এবং এনসিপি এদের মধ্যে একটা ঐক্য থাকতে হবে যে আমরা নিচের লেভেলে সবকিছু হয়তো ভালো করে আমরা খেয়াল রাখতে পারবো না কিন্তু এই যে নোট গুলা এই নোট গুলাকে আমরা কখনোই গিয়ে জামায়াতে ইসলামী এবং এনসিপি এবং বিএনপি এই তিনজনের মধ্যে যে ঐক্য থাকাটা দরকার ছিল গত এক বছর সেই ঐক্য শেষ হয়ে গেছে এবং এই ঐক্য শেষ হয়ে যাওয়ার মূল কারণ হচ্ছে যে কনস্ট্যান্ট একটা টক্সিক আচরণ তিন পার্টির মধ্যে এটা আছে কিন্তু আমি মনে করি না ব্যক্তিগত যে আওয়ামী লীগের পক্ষে ফিরে আসা সম্ভব ওকে নামে ওকে আপনাকে ধন্যবাদ আপনার একটা কথা বলতে চেয়েছিলেন হানান মাসে শেষ করেন আমি কি প্রশ্নটা করবো নাকি আপনি কথাটা বলি প্রশ্নটা হল জুলাই আন্দোলনে আপনারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাষণ কোটেশন উদ্দীপনা হিসাবে ব্যবহার করেছেন গত পনেরো বছর আওয়ামী লীগ মুজিব্বাদ শব্দটি বলেছে কিনা অন্তত আমার মানে আমি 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 আমার জানি নাই কিন্তু এখন এই এক বছরে আপনারা এনসিপি নেতারা শত শতবার এই শব্দ উচ্চারণ করছেন নিজেদের দল নিয়ে স্লোগানের চেয়ে আপনারা মুজিববাদ মুর্দাবাদ স্লোগান মানে বেশি দিচ্ছেন আপনাদের নিজস্ব স্লোগান চিন্তা দর্শন নীতি শিক্ষানীতি নারী নীতি এগুলি স্পষ্ট না আপনারা শুধু ওই স্লোগানটাই বেশি দিচ্ছেন

সেখানে আমরা এই কোটেশন গুলা এবং টেকনোলজির কোন কোটেশন বা হচ্ছে পোস্টার কোনো কিছু আমরা ইউজ করি নাই আমরা ২০১৮ হাজার আঠারো সালের তো দেখেছি যে হচ্ছে শেখ বাংলায় বৈষম্য ইয়া কোটা কোটা থাইলে আমাদের এখানে আমরা অন্তত ব্যবহার করি নাই যার থেকে কারণ আমরা যারা হচ্ছে আমরা লিড দিয়েছিলাম আমাদের নিজস্ব একটা চিন্তা দ্বারা অনেক আগ থেকেই ছিল আমরা বলছিলাম যে হচ্ছে আমরা ছাত্রশক্তি শক্তি করতাম তাদের সেখানে একটা নিজস্ব চিন্তা তারা ছিল এখান আমাদের কাছে ক্লিয়ার বাংলাদেশের রাজনীতির যে তৈরি করা হয়েছে এটা মুক্তিদাতা রাজনীতির কারণে হয়েছে একাত্তর পরবর্তী সময়ে আওয়ামী লীগের রাজনীতি না হয়ে মুজিবাদের রাজনীতি হয়েছে এবং সেটা পরবর্তীতে আওয়ামী ধারণ করেছে মুজিবাদী রাজনীতি এবং শেখ মুজিব নিজেকে ওয়ান অ্যান্ড অনলি এই ক্ষমতা দর হচ্ছে তিনি বাংলাদেশ এটা প্রমাণের ব্যতিব্যস্ত হয়ে পড়ছিলেন যেটা মূলত এই দেশের একটা আহ সিরিল সোসাইটির ক্রাইসেস বলতে একটা বুদ্ধিভিত্তিক ক্রাইসেস বলতে পারেন আমরা মনে করি সেটার মানুষের মনস্তত্বের মধ্যে আসলে এই জায়গাটাই দিতে হবে আওয়ামী লীগের স্বাধীন বাংলাদেশের কখনো রাজনীতি করে নাই প্রত্যেকবারই করেছে সেটা মূল জায়গাটা কোথায় সেটা আমরা প্রমাণ করার জন্য সেটা নেওয়ার জন্য আমরা মুতিবাদ মুদ্রাবাদটাকে আমরা তুলে ধরেছি এটাকে আপনার কাছে ক্লিয়ার থাকতে হবে যে পাশাপাশি শেখ মুজিবের যে শাসন আমল ছিল বাহাত্তর থেকে পঁচাত্তর সেই শাসন আমল কখনো রাজনৈতিক শাসন ছিল না এখন আপনার প্রশ্নের মধ্যে আমি যে কথাটা বলতে চাইছিলাম যে হচ্ছে আওয়ামী লীগকে আমি জানি না অনেক ভিডিও দেখছিলাম প্রত্যেকটা ভিডিওতেই ফাহাম ভাই কখনো আওয়ামী পলিটিক্যাল পার্টি হিসাবে বিবেচনা করেন না এবং উনি এই ক্ষেত্রে আমাদেরকে উৎসাহিত করছেন যাতে আওয়ামী লীগকে কখনো পলিটিক্যাল পার্টি হিসেবে বিবেচনা করা না হয় এটা সন্ত্রাসী সংগঠন ফ্যাসিস্ট সংগঠন আমরা সেই জায়গা থেকে উদ্ভূত আমরা দেখছি বিচার বিশ্লেষণে আওয়ামী লীগ পলিটিক্যাল পার্টি হতেই পারে না এটা হওয়ার মতো কোন কোয়ালিটিটা আছে কোশ্চেন করেছি আজ পর্যন্ত আমরা সেই কোশ্চেনের রিপ্লাই পাই নাই স্বাধীন বাংলাদেশে আওয়ামী লীগ কবে রাজনীতি করেছে বা রাজনৈতিক দল হিসাবে কোন কোয়ালিটিটা আওয়ামী লীগ ধারণ করছিল সেটা আজ পর্যন্ত আমি অনেককে জিজ্ঞাসা করছি অনেক বুদ্ধিজীবীদেরকে কারো কাছে নাই আমি একটু শেষ করি আজকে যদি আপনি বলেন যে আওয়ামী লীগের দল হিসেবে রাজনীতি করতে দিতে হবে আওয়ামী লীগের যারা ইয়া ছিল তাদেরকে বিচার করে ফেলেন আসলে বাস্তবতা আওয়ামী লীগের তৃণমূল থেকে যে নেতাটা ছিল সে আওয়ামী লীগ নামটা থাকতে নেতার হাতে বগিতে রাজনীতি ছিল গোপালগঞ্জে প্রত্যেকটা গিয়ে একত্রিত হয়েছে এবং প্রত্যেকে যারা আমাদের উপর হামলা করছে প্রত্যেকটা অস্ত্র নিয়ে হামলা করেছে অস্ত্র নিয়ে এটা আপনি যদি হচ্ছে জামাত ইসলামী করতো ইংরেজি হচ্ছে কোন ইসলামিক দল করতো

ঘেরাও করে ডক্টর ইউনুসকে বাধ্য করবেন আওয়ামী লীগকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করতে আওয়ামী লীগ যে একটা সন্ত্রাসী সংগঠন হয়ে উঠছে পলিটিক্যাল ইডিওলজি বলতে যে কিছু অবশিষ্ট নাই সেইটার ফল হিসাবেই তো আওয়ামী লীগকে এই পুরাপুরি সাজানো বাগান ফেলে রেখে তাদেরকে পলায় যেতে হয়েছে কখনো নর্দমায় কখনো পুকুরে দাঁড়া হইয়া এটা আবার পরে দেয়া বুঝলা বুঝলা এই জায়গার মধ্যে থেকে আপনাদেরকে আপনারা জনগণের উপর আপনাদের আস্থায় তো কম কেন

আমার আপনার পাহাম বাইদের দায়িত্ব জনগণের কাছে বার্তাটা কি আমি আপনাকে বলি আমি আপনাকে বলি হানান মাসুদ এগুলি বলা দরকার হানান মাসুদ এগুলি বলা দরকার আমি বলি আমি দুই সালের অক্টোবরে আমি বলছিলাম শেখ হাসিনা আপনি প্রধানমন্ত্রীর পদ ছাইরা দিয়া শেখ রেহানাকে প্রধান নির্বাচন কমিশনার বানান তাও আপনি নির্বাচনে হারবেন

ওইটার কথা বললে নিজেকে আর একটু বড় মনে হয় সেই বড় মনে হওয়াটা অনেকটা ডন কুইকজোটের যুদ্ধের মতো হয়ে যায় হান্নান মাসুদ তো সেই জন্য আমার কাছে মনে আমার কাছে মনে হয় যে এনসিপি নিজস্ব রাজনীতি আসুক এবং এইটা আমরা বুঝতে শিখি আপনারা যেটা দেখতেছেন সন্ত্রাসী সংগঠনের কথা বা রাজনৈতিক আদর্শের থেকে পতিত হওয়ার কথা সেটা আমরাও দেখতে পাই আসলে এইটা যদি আপনারা বোঝেন তাহলে ভালো হয় যাই হোক আমরা আর এক মিনিট এক মিনিট করে কথা শুনি অনুষ্ঠান শেষ করে দিই জনাব ফাহাম আপনি যদি এক মিনিট একটা বলেন আমার মনে হয় যে চমৎকার যুক্তি দিয়েছে জনাব হান্নান মাসুদ যে আসলে আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা বা আওয়ামী লীগের ব্যাপারে তিনি কি বলা আপনার যুক্তি থেকে আপনি বলছেন আপনি যদি বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ একটু চল্লিশ পঞ্চাশ সেকেন্ড বলেন আমরা হান্নান মাসুদকেও বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎটা একটু আমরা শুনতে চাইবো বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ হচ্ছে বিএনপি জামায়াত ইসলামী এবং এনসিপি এবং এই তিনটা দলকে বাংলাদেশে কো করা শিখতে হবে এবং এই তিনটা দলকে অবশ্যই অবশ্যই আওয়ামী লীগের মধ্যে বিরোধী দল হলে হবে না কোন দলকেই না আওয়ামী লীগ একানব্বই সালে যেই কাজ করতো ওই ওই রকম প্রতিটা জিনিস আটকে দিয়ে প্রতিটা জিনিস আমি না খেলে তোরও খাইতে দিব না এই মেন্টালিটি থেকে বের হয়ে বাংলাদেশের সাধারণ মানুষের অসংখ্য সমস্যা এই প্রবলেমগুলো গুলো সলভ করার জন্য তিন পার্টিকে একত্রে বসতে হবে এবং আমরা যদি তিন পার্টি একত্রে বসি আমার কাছে মনে হয় যে বাংলাদেশের এই আওয়ামী লীগের চ্যাপ্টার থেকে আমরা বের হব এবং এনসিপির প্রতি আমার অনুরোধ অনুরোধ একটাই যে আপনারা জুলাই থেকে একটু বের হন বের হন এবং এই কারণে বলছি যে মানুষের উপর ট্রাস্ট রাখেন যে আমরা যদি ভালো কিছু দিতে পারি মানুষ এই আওয়ামী লীগের চ্যাপ্টার থেকে অতিক্রম করবে এটা ডিপেন্ড করে হচ্ছে কি এই তিন পার্টির ঐক্যের উপর এই তিন পার্টির পারফরমেন্সের উপর

মিলেমিশে রাজনীতিটা করতে হবে এবং সেই পরিবেশটা প্রত্যেকে মিলে তৈরি করতে হবে এখানে আগে যেমন হচ্ছে বিএনপি আওয়ামী শত্রু মনে করতো আওয়ামী কে শত্রু সেই পরিবেশটা যদি তৈরি হয় তাহলে দেশের জন্য ভয়ঙ্কর পরিবেশ অপেক্ষা করতেছে এবং সেটা আমরা কেউই চাই না অন্তত আগামী দশ বছর সরকার গুলা গঠিত হবে সেখানে যেন হচ্ছে অন্তত প্রত্যেকের সাথে একটা ইয়া থাকে অ্যালাইন থাকে এখানে যেন হচ্ছে কোন ধরনের ওই যে ঘাড়ি ভাঙার হরতাল কোন ধরনের মানে হচ্ছে ইয়া জ্বালিয়ে দেওয়ার অপ্রোধ এই জাতীয় কিছু যেন না হয় সেই পরিবেশটা তৈরি করতে হবে কারণ আমার দেশটা ভালো নেই এবং দেশের ভবিষ্যৎ যদি ঠিক করতে হয় এই প্রত্যেকটা দলকে একসাথে হয়ে বসে রাজনীতিটা করতে হবে আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ জনাব হান্নান মাসুদ জনাব ফাহম আব্দুল সালাম আপনাদের অনেকগুলি বিষয় আপনারা অনেকগুলি জবাব দিয়েছেন নতুন নতুন প্রসঙ্গে এনেছেন এবং আমাদের অনেক বিষয় ব্যাখ্যা এবং বিশ্লেষণ করতে সাহায্য করেছেন অনেক দর্শক আপনাদের সঙ্গে ছিলেন অনেক দর্শক আপনাদের দুজনের বক্তব্যই সহমত প্রকাশ করেছেন কোন কোনো সময় একটু মতবিরোধ দেখিয়েছেন কিন্তু আমরা নিশ্চয়ই আপনাদের এই দুজন আলোচনার মাধ্যমে অনেক ঋদ্ধ হয়েছে আপনাদের দুজনকে অনেক অনেক ধরনের